সহযোগিতায় থাকবেন।
যেদিন তুমি ডাক দেবে মোরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরল। যেদিন তুমি ডাক দেবে মোরে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সামির, আমার পিতার নাম আনিসুর রহমান, গ্রাম দক্ষিণ কাহালগাঁও, পোস্ট বিদ্যানন্দপুর, থানা চাকলিয়া, জেলা উত্তর দিনাজপুর।
তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে।
আমার জাকেরার নাম মোহাম্মদ আজিজুর, পশ্চিমপাড়া। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বলে ক্ষমা করবেন।
তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত, তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো।
আমার নাম হাবিবুর রহমান, আমার পিতার নাম মাসিদুল হক, গ্রাম যাদবপুর, পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে লেখাপড়া করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বা ছোট ছেলে বলে ক্ষমা করবেন।
রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনুভূতি শিশুদের কলরল।
আমার নাম খুশিবুর রহমান, আমার পিতার নাম তোজাম্মেল হক, গ্রাম যাদবপুর, পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর।
যেদিন তুমি ডাক দেবে মোরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে,
আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম। আমার চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ছেলে বা ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সারা দুনিয়ার মায়া ভুলে।
এই তিনজন ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাকে তাদেরকে বড় মাপের আলেম, কোরআন হাদিস মেনে চলার এবং কোরআন মাজিদকে নিজের সিনার মধ্যে মুখস্থ রাখার তৌফিক দান করুন, আমিন।
তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব।
এবং এই তিনজন হাফিজের মধ্যে একজনকে আমি কেরাত বলার জন্য এবং একটি নাত বলার জন্য ডাকবো।